সম্মানিত ভিউয়ার্স, SAJIB AGRO পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আমার শেডের নতুন বাচ্চা আসবে, তাই বাচ্চা আসার আগে যে কাজগুলো করতে হয় আমি সে কাজগুলো কমপ্লিট করব। এবং প্রথমে হচ্ছে ব্রুডিং করতে হয়, তাই আমি আসলে ব্রুডিং ঘরটা তৈরি করে নিলাম এবং সাথে টেম্পারেচার লাগিয়ে নিলাম যে আসলে ভিতরে কতটুকু তাপমাত্রা থাকার প্রয়োজন আছে। তাপমাত্রা বেশি হলে অটো বাতি বন্ধ হয়ে যাবে, তাই আসলে সেন্সরটা লাগিয়ে নেওয়া খুবই প্রয়োজনীয় একটা বিষয়। ছাড়তে পারে। তো আলহামদুলিল্লাহ সকাল সকাল আসলে আমার শেডে নতুন বাচ্চা চলে আসলো। ভাই ভাই কোম্পানির সুপার হাইব্রিডের বাচ্চাটা আমি নিয়েছি। এবং আমার সেটা বরাবরই আমার আম্মুর রহমতের হাত দিয়ে আসলে উদ্বোধন করি প্রথম বাচ্চাটা। তো আম্মুই আসলে প্রথম বাচ্চাটা ছাড়ে আর কি প্রত্যেকবারই। এবং বাচ্চাটা এ গ্রেডের বাচ্চা ছিল এবং বাচ্চাগুলো সুন্দর আলহামদুলিল্লাহ।